Welcome back to my YouTube channel Debnath Art and ব্লগে সবাইকে স্বাগত। আজ নীলষষ্ঠী, তাই নীলের উপোস। ভোরবেলা যথারীতি যেমন প্রত্যেকটা সন্ন্যাসী রাত আড়াইটার সময় মালসা জাল দেওয়া হয়, সেরকম জাল দিয়ে ভাত খাওয়া হয়। তারপরেই আজকে সারাদিন একদম নির্জলা উপবাস, সারাদিন কেউ জলও পর্যন্ত কেউ খায় না। আজ দেখতে দেখতে বিকাল গড়িয়ে গেল, ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। আগে যা রাত্রে ফুল দিয়ে পুজো দেওয়া হয়েছিল সেই ফুলগুলো পরিষ্কার করে তুলে নিয়ে আবার নতুন ফুল সাজানোর শুরু হয়ে গিয়েছে। আর ওদিকে আর এক ঠাকুরমশাই নীলষষ্ঠীর যে ঘট ঘট প্রতিস্থাপন করছে এবং আমাদের সন্ন্যাসীরা সমস্ত কিছু ধরে তুলে দিচ্ছে। আর ঠাকুরমশাই আবার বাবা মহাদেবের স্নান করিয়ে দেবেন, ডাবের জল দিয়ে স্নান করিয়ে দিয়ে তারপরে চন্দন বাটা দেবেন, দিয়ে তারপর তেল সিঁদুর দিয়ে ঠাকুরমশাই প্রত্যেকটা, এই দেখুন শিবকে স্নান করানোর পর ফুল দিয়ে মুছে দিল। দিয়ে এবার গঙ্গা জল দেবে, গঙ্গার জল ঘি মধু ওর মধ্যে রয়েছে। তারপর আবার যথারীতি ফুল দিয়ে পরিষ্কার করা হবে। এরপর চন্দন চন্দন বাটা দিয়ে দেবে, তার উপরে ফুল দিয়ে দিল, এটা মা দুর্গা। আর শিব পাশেই রয়েছেন শিব। আস্তে আস্তে দেখতে পাচ্ছি বিকাল গড়িয়ে ছটা। আস্তে আস্তে আমাদের পুজোর ডালা নিয়ে সমস্ত গ্রামবাসীরা চলে আসছে। এটা আমাদের গাজিরমহল গ্রামের ঐতিহ্যবাহী বলতে পারেন একটা শিব ওঠে, প্রচুর ব্রতী হয়। সঙ্গে ফুল দিয়ে, সেই ধুতরা ফুল, সেই গাছেরই ফুল হয়তো, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর ধুতরা ফুলের রংটাই সত্যি সুন্দর, অসাধারণ কালার। আর একটা এমনি ধুতরা ফুল, সেই ফুলটাও বাবার মাথায় দিয়ে দিলেন ঠাকুরমশাই। পুজোর আরম্ভ করে দেবেন এবার। আস্তে আস্তে ডালাও আসছে, গ্রামবাসীরা প্রত্যেকটা গ্রামবাসীরা ডালা নিয়ে পুজোর প্রসাদ নিয়ে আসছেন। আর আরেকটা ওদিকে ঠাকুরমশাই নীলষষ্ঠীর ঘট প্রতিস্থাপন করছেন। এদিকে আমাদের ডালা নিয়ে পুজোর ডালি নিয়ে আসছে আমাদের সন্ন্যাসীগণ, সেই ডালিগুলো আস্তে আস্তে ধরে নিচ্ছে। এবার বাবা মহাদেবের ঘুমসি আর মালা পরানো হবে, মালা ঘুমসি দেওয়া হয় নীল পুজোর দিনে। আজকেরই হচ্ছে আসল পুজো, নীল পুজো। এই এই যে বাবার মাথা থেকে গলিয়ে দিল মালা, এবার মা দুর্গারও যথারীতি গলিয়ে পরিয়ে দেবেন।
প্রত্যেকের বলছি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা একটা সাবস্ক্রাইব করে দিলে আমার ভিডিও করতে আরও আরও উদ্দীপনা বাড়ে। যথারীতি ঘট সাজিয়ে নিচ্ছে ঠাকুরমশাই। আর ওদিকে পুজোর ডালা নিয়ে আসছেন গ্রামবাসীরা। আর আমার এদের মূল সন্ন্যাসী তিনি ধুনো ভাঙতে ব্যস্ত। ধুনোগুলো ভেঙে নিয়ে গুঁড়ো করে নেওয়া হয়, গুঁড়ো করে নিয়ে তারপর ধুনো জ্বালানো হয়। আস্তে আস্তে পুজোর ডালাগুলো এক এক করে গোছানো হচ্ছে। প্রচুর ডালা পড়ে তো, প্রচুর আমাদের বড় গ্রাম, আর ব্রতীর সংখ্যা প্রচুর হয়, প্রচুর ব্রতী হয়। সন্ন্যাস যেমন হয়, এবছর সন্ন্যাস একটু কম হয়েছে, কিন্তু ব্রতীটা প্রচুর হয়। এই হোম শুরু হয়ে গিয়েছে, দেখুন ব্রতীর সংখ্যা দেখুন, প্রচুর ব্রতী। সন্ধ্যা আরতি হচ্ছে, হোম হয়ে যাওয়ার পরে আরতি হচ্ছে। আরতি পরে তারপর মূল সন্ন্যাসী জল ঢালবে, জল ঢালার পরে তারপরে এক এক করে প্রত্যেকটা ব্রতী। এখনও পর্যন্ত এখনও পর্যন্ত পুরো গ্রামের তো তিনটে পাড়া মিলিয়ে গাজিরমহল গ্রাম, সেই পাড়ার এখনও পর্যন্ত ডালা আসছে, প্রচুর ডালা পড়ে, প্রচুর মানুষ আমাদের গাজিরমহল গ্রামে। যারা অনেকে জানেন না গাজিরমহল গ্রাম চেনেন না, তাদের বলি নিশ্চিন্তপুর থেকে পশ্চিম দিকে গাজিরমহল, গাজিরমহল তিনটে পাড়া মিলিয়ে গাজিরমহল এই মেলাটা হয়। গোষ্ঠ মেলা হয়, চড়ক হয়, আগামীকাল চড়ক থাকবে, চড়কের ভিডিওটা দেখব। আর এদিকে মূল সন্ন্যাসী জল দেওয়ার পরে আমি জল ধরি। তো এই পাঁচ ছ বছর হলো আমি এরকম জল দিচ্ছি আমার হাত থেকে, এবার শিবের মাথায় পড়বে। ব্রতীর সংখ্যা প্রচুর বলে তাই আমরা এই সিস্টেমে জল দেওয়া হয়, নাহলে এক এক করে দিতে গেলে অনেক সময় লাগে। আমি একটু রেস্ট নিচ্ছি, আমার কাকা হয় একটা, সেই কাকা দিচ্ছে। এবারে এদিকে দেখতে পাচ্ছেন গাজন হচ্ছে, প্রচুর মানুষ ওদিকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখুন জল ঢালবে বলে প্রচুর লাইন পড়েছে। এদিকে বাবা মহাদেবের জল ঢালা শেষ। নমস্কার, ধন্যবাদ।